আজকে আমাদের যাত্রাটি ছিল কক্সবাজার জেলায় মহেশখালী উপজেলার গোরকঘাটা ইউনিয়নের ঠাকুরতলা গ্রামে মৈনাক পাহাড়ের শীর্ষে অবস্থিত আদিনাথ মন্দির। প্রথমে আপনাকে কক্সবাজার থেকে কস্তুরীঘাট বা ৬ নং জেটি ঘাটে যেতে হবে। কক্সবাজারের যে কোনো জায়গা থেকে অটোরিকশা বা সিএনজি নিয়ে এই ঘাটে যেতে পারেন। ৬ নং জেটিঘাট থেকে জনপ্রতি নৌকায় ৪০ টাকা এবং স্পিডবোটে ৮০ টাকা ভাড়ায় মহেশখালী যাওয়া যাবে। সময় লাগবে ২০ থেকে ২৫ মিনিট। আপনি চাইলে ইঞ্জিন নৌকা অথবা স্পিডবোট ভাড়া নিতে পারেন। যে কোনো পর্যটন স্থান আমাদের দেশের সম্পদ। প্রকৃতি ও সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে বিরত থাকুন। অন্যদেরকে উৎসাহিত করুন। দেশ আমাদের, দেশের সকল কিছুর প্রতি যত্নবান হওয়ার দায়িত্বও আমাদের। দেশের সবচেয়ে দুর্যোগ প্রবণ অঞ্চলগুলোর মধ্যে থাকায় মহেশখালী দ্বীপ ভ্রমণের সময় কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। শীতকালেও ভ্রমণের ক্ষেত্রে আগে সেখানকার আবহাওয়া সম্পর্কে সঠিক খবর নিতে হবে। সমুদ্র বেষ্টিত হওয়ায় আবহাওয়া হালকা পরিবর্তন বেশ উল্লেখযোগ্য প্রভাব ফেলে দ্বীপের উপর। তাছাড়া বিচ্ছিন্ন ভূখণ্ড হিসাবে যে কোনো নিরাপত্তার স্বার্থে স্থানীয় প্রশাসনের প্রয়োজনীয় যোগাযোগ নম্বরগুলো সঙ্গে রাখতে হবে। এ ধরনের জায়গায় ঘুরতে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় হচ্ছে দলবদ্ধভাবে যাওয়া। দর্শনীয় স্থানগুলোতে নির্জন জায়গাগুলো এড়িয়ে সাধারণ গ্রামবাসী বা অন্যান্য পর্যটকদের ভিড়ের মধ্যে থাকাটা শ্রেয়। কক্সবাজার থেকে মহেশখালী যাওয়ার সময় পথে চোখে পড়বে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ জলরাশি, দূরে দেখা যাবে দ্বীপের সবুজ গাছপালা। কক্সবাজার থেকে মহেশখালী যাওয়ার সময় নৌকায় পাখি উড়ে বেড়ানোর দৃশ্য বেশ মনোরম, কারণ আপনি সমুদ্রের বিশালতা, শান্ত জলরাশি এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক পাখির দেখা পাবেন, যা এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্যের সৃষ্টি করে। এই যাত্রাপথে আপনি বিভিন্ন প্রজাতির পাখি যেমন গাংচিল ও অন্যান্য সামুদ্রিক পাখি উড়তে দেখবেন এবং তাদের ওড়ার ভঙ্গি আপনাকে মুগ্ধ করবে। নৌকায় চড়ে পাখি উড়ে বেড়ানোর দৃশ্য একটি অসাধারণ অভিজ্ঞতা। এটি আপনাকে প্রকৃতির খুব কাছাকাছি নিয়ে যায় এবং শহরের কোলাহল থেকে দূরে এক শান্ত ও মনোরম পরিবেশ সময় কাটানোর সুযোগ করে দেয়। আকাশ পরিষ্কার থাকলে সমুদ্রের নীল জল এবং সবুজ দ্বীপের এক চমৎকার মিশ্রণ দেখা যাবে। নৌকায় যাত্রা করার সময় ঢেউয়ের উপর দিয়ে যাওয়ার সময় এক রোমাঞ্চকর অনুভূতি হতে পারে। এছাড়া আপনি অন্যান্য মাছ ধরার নৌকা বা স্পিডবোটও দেখতে পারেন। চারপাশের অথৈ নীল জলরাশি এবং স্বচ্ছ আকাশ আপনার দৃষ্টিকে প্রশান্তি দেবে। যদি আপনি দিনের বেলায় যান তাহলে পরিষ্কার নীল জল এবং সূর্যের আলো এক সুন্দর প্রাকৃতিক দৃশ্যের সৃষ্টি করবে। স্পিডবোটের দ্রুতগতির কারণে ঢেউগুলো আপনার সামনে তীব্রভাবে আছড়ে পড়বে, যা এক উত্তেজনাপূর্ণ ও রোমাঞ্চকর অনুভূতি দেবে। যেখানে সমুদ্রের ঢেউয়ের ওপর দিয়ে স্পিডবোট তীব্র গতিতে ছুটে চলবে এবং দুপাশের নীল জলরাশি ও খোলা আকাশ আপনাকে মুগ্ধ করবে।
মহেশখালী কোহেলিয়া নদী এবং বাঁকখালী নদীর তীরে অবস্থিত। কোহেলিয়া নদীটি মহেশখালী উপজেলাকে মূল ভূখণ্ড থেকে পৃথক করেছে এবং বাঁকখালী নদীটি কক্সবাজার জেলার একটি প্রধান নদী, যা মহেশখালীর কাছাকাছি অবস্থিত। মহেশখালী বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। মহেশখালী এমন একটি দ্বীপ যা বেশ পাহাড়ি এবং ম্যানগ্রোভ বনে ঘেরা। মহেশখালী যাওয়ার পথে ম্যানগ্রোভ বনের দৃশ্য খুবই সুন্দর ও মনোরম হয়। বনের সবুজ ও শান্ত পরিবেশ মনকে শান্তি এনে দেয়, যা আপনার ভ্রমণকে আরও আনন্দময় করে তোলে। মহেশখালী যাওয়ার সময় বঙ্গোপসাগরের সাধারণত মাছ ধরার নৌকা, স্পিডবোট বা ট্রলার এবং গভীর সমুদ্রের দৃশ্য চোখে পড়ে। এছাড়া দূর থেকে মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্রের বিশাল কাঠামো এবং সমুদ্রের মাঝে অবস্থিত অন্যান্য দ্বীপ ও প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। এছাড়া সমুদ্রের বিস্তীর্ণ জলরাশি, মেঘ এবং সূর্যোদয় বা সূর্যাস্তের মনোরম দৃশ্য দেখা যায়। কক্সবাজারের 6 নম্বর জেটিঘাট থেকে মহেশখালীর দূরত্ব প্রায় 8 থেকে 10 কিলো। মহেশখালীর বিখ্যাত ব্যক্তি হিসাবে প্রফেসর ডক্টর মুহিবুল্লাহ সিদ্দিকীর নাম উল্লেখযোগ্য, যিনি মহেশখালীর ইতিহাস রচনা করেছেন। মহেশখালী তার মিষ্টি সুপারির লবণ, শুটকি, চিংড়ি এবং মুক্তার উৎপাদনের জন্য বিখ্যাত। মহেশখালীর আয়তন প্রায় 388 বর্গ কিলোমিটার। 1854 সালে মহেশখালী দ্বীপটি পরিচিতি লাভ করে। মহেশখালী উপজেলায় লোকসংস্কৃতি ও লোক উৎসবের মধ্যে প্রধান উল্লেখযোগ্য হল আদিনাথ মেলা। প্রতি বছর ফাল্গুন মাসের কোনো এক দিন থেকে শুরু হয়, প্রায় 10 থেকে 15 দিন পর্যন্ত এই মেলা চলে। মহেশখালী উপজেলায় 432টি মসজিদ এবং 15টি মন্দির ও 5টি বিহার রয়েছে। 1991 খ্রিস্টাব্দে 29শে এপ্রিল দ্বীপটির ইতিহাসের সবচেয়ে শোকাবহ দিন। এদিনে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে লণ্ডভণ্ড হয়েছিল মহেশখালী দ্বীপ উপজেলায় বিস্তীর্ণ এলাকা। প্রখ্যাত ভারতীয় সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় তার কাকাবাবু সিরিজের জোজো অদৃশ্য উপন্যাসে মহেশখালীর বর্ণনা দিয়েছেন। মহেশখালীর উল্লেখযোগ্য ব্যক্তিত্ব সলিমুল্লাহ খান, আলমগীর ফরিদ, সুলতান জওক নবদি, আশেক উল্লাহ রফিক, তৌহিদুল আলম সবুজ, বদিউল আলম এবং মোহাম্মদ ইসাক। আদিনাথ অর্থাৎ শিবের 108 নামের মধ্যে মহেশ অন্যতম। আর এই মহেশ নাম হতেই এই স্থানটির নাম মহেশখালী রাখা হয়। এটি প্রায় 200 বছর আগে বৌদ্ধ সেন মহেশ্বর দ্বারা এটির নামকরণ করা হয়েছিল বলে অনেকের ধারণা। মহেশখালী দ্বীপের জেটি থেকে আদিনাথ মন্দির পর্যন্ত রাস্তাটি সাধারণত একটি পাহাড়ি এবং দুর্গম পথ। রাস্তাটি পাহাড়ি, আঁকাবাঁকা এবং সরু। এটি সাধারণত কাঁচা বা অর্ধপাকা রাস্তা। এই রাস্তায় হাঁটা সম্ভব হলেও এটি বেশ কষ্টকর। পাহাড়ি পথে যাতায়াতের জন্য স্থানীয় যানবাহনের উপর নির্ভর করা ভালো।
তবে ভাড়ার দিকে খেয়াল রাখা উচিত। কথা বলতে বলতে আমরা মহেশখালী দ্বীপের আদিনাথ মন্দিরের মূল ফটকে এসে উপস্থিত হয়েছি। বাংলাদেশে মহেশখালী দ্বীপের মৈনাক পাহাড়ের চূড়ায় অবস্থিত আদিনাথ মন্দিরের বর্তমান কাঠামোটি ষোড়শ শতাব্দীতে নির্মিত বলে মনে করা হয়। তবে হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে এটি ত্রেতা যুগে প্রতিষ্ঠিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। মন্দিরটি হিন্দু দেবতা শিবকে উৎসর্গ করা হয়েছে, যিনি এখানে আদিনাথ নামে পূজিত হন। এটি শুধু একটি ধর্মীয় উপাসনালয়ই নয়, বরং ইতিহাস, ধর্ম এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অন্যতম আকর্ষণ এবং মহেশখালীর অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। বাংলা পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের এখানে একটি ১৩ দিনব্যাপী বার্ষিক মেলা অনুষ্ঠিত হয়, যা সারা বাংলাদেশ থেকে হাজার হাজার হিন্দু তীর্থযাত্রীকে আকর্ষণ করে। মন্দিরটির মূল আকর্ষণ হল দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ। মন্দিরের বাইরের দেয়ালে ও অন্যান্য হিন্দু দেবদেবীর মূর্তি খোদাই করা আছে। এটি বাংলাদেশের অন্যতম হিন্দু বিখ্যাত মন্দির। আদিনাথ মন্দিরে মানুষ সাধারণত শিবের কাছে সন্তান লাভ, মঙ্গল ও সুস্বাস্থ্য এবং ইচ্ছা পূরণ সহ বিভিন্ন ব্যক্তিগত ও আধ্যাত্মিক আকাঙ্ক্ষার জন্য প্রার্থনা করে। লোককাহিনী অনুসারে একজন জমিদার শিবের কাছে সন্তান লাভের জন্য প্রার্থনা করেছিলেন এবং তার ইচ্ছা পূরণ হয়েছিল, যা এই মন্দিরের একটি গুরুত্বপূর্ণ বিশ্বাস হিসাবে রয়ে গেছে। এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হওয়ায় ভক্তরা আধ্যাত্মিক শান্তি ও সন্তুষ্টি অর্জনের জন্য এখানে আসেন। মন্দিরটি শত শত বছরের প্রাচীন হওয়ায় অনেকেই এই ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বের সাক্ষী হতে এবং অপূর্ব নির্মাণ শৈলী দেখতে আসেন। মন্দিরের তত্ত্বাবধায়ক কমিটি কর্তৃক প্রকাশিত বুকলেট হতে জানা যায় যে নবাব আলীবর্দী খান দেওয়ান ব্রজ কিশোরলাল কানুনগোর প্রতিনিধি দেওয়ান কালীচরণের ৯ বৎসরের কিশোর পুত্র শরৎচন্দ্রকে সঙ্গে নিয়ে এই দ্বীপে আসেন এবং দ্বীপটি ক্রয় করেন। পরবর্তীতে শরৎচন্দ্র নাগা সন্ন্যাসীর সংস্পর্শে এসে দীক্ষা গ্রহণ করেন। তিনি তার জমিদারের সকল সম্পত্তি ১৮৭৬ সালে শ্রী শ্রী আদিনাথ মন্দিরের নামে দেবোত্তর সম্পত্তি হিসাবে উইল করে দেন। আদিনাথ দৈত্য ব্যবস্থাপনায় পুরী অ্যাক্ট অনুযায়ী মহন্ত শাসনে ছিল। পরবর্তীতে মহন্তদের বিরুদ্ধে অভিযোগ উঠলে ১৯১১ সন হতে এর ব্যবস্থাপনা সীতাকুণ্ড কমিটির অধীনে ন্যস্ত করা হয়েছে। মূল মন্দিরের পেছনের দিকে দুটি পুকুর রয়েছে। সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় ২৮০ ফুট উচ্চতায় পুকুর দুটি অবস্থান হলেও এর জল কখনো শুকায় না। প্রতিদিনই নিয়ম মোতাবেক আদিনাথ, অষ্টভুজা, ভৈরব ও রাধাগোবিন্দ এর মন্দিরে একই সময়ে পূজা অর্চনা হয়ে থাকে। প্রত্যেক সনাতনীদের জীবনে একবার হলে উচিত মহেশখালী আদিনাথ মন্দির দর্শন করা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।